শীতের ভোর, কুয়াশায় ঢেকে আছে চারপাশ। নীরবতার ভেতর হঠাৎ শোনা যায় একটি ডাক, ভাবি, ভাবি, দাদাই কি ঘুম থেকে উঠেছেন? বিছানায় শুয়ে থাকা বড় ভাই ধীরে উত্তর দিলেন, না রে, উঠিনি। কি হয়েছে, এভাবে ডাকছিস কেন? ছোট ভাই অন্ধকার ঘরে ঢুকে কাছে এসে দাঁড়ায়। তার হাতে বাজারের ব্যাগ আর কিছু টাকা। নিচু গলায় বলে, ভাই, আজ হাটের দিন, আমি যেতে পারছি না, তুমি একটু আমার বাসার বাজারটা এনে দিবে? বড় ভাইয়ের আজ নিজের কোনো বাজারের দরকার ছিল না, তবু তিনি কিছু বললেন না, শুধু উঠে বসলেন। চোখে ঘুম, মনে দায়িত্ব। শীতের সকালে কাঁথা ছেড়ে নিজের প্রয়োজন ভুলে তিনি বেরিয়ে পড়লেন হাটের পথে। কুয়াশাচ্ছন্ন পরিবেশ আর ঠান্ডা বাতাস সব পেরিয়ে বড় ভাই বাজারের উদ্দেশ্যে রিকশায় উঠে বসলেন। বাজারে গিয়ে ছোট ভাইয়ের জন্য সবজি, মাছ কত কি না কিনলেন বড় ভাই। কারণ ভাই মানে শুধু রক্তের সম্পর্ক নয়, ভাই মানে দায়িত্ব, ভাই মানে নিঃশব্দ ভালোবাসা, যেখানে হিসেব নেই, অভিযোগ নেই, শুধু একজন আর একজনের পাশে দাঁড়ানো। এই জন্যই তো বলা হয়, ভাই তো ভাই, ভাইয়ের সাথে এমন সম্পর্কই আমরা চাই। প্রিয় বন্ধুরা, গল্পটি আপনাদের ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না যেন।